সালাবাতুল আনসারী হাত যখন ধরলেন, সাঈদ ইবনে আব্দুর রহমানের বিবি ডাক দিয়ে বললেন, ভাই আমি কিন্তু তোমার ভাইয়ের আমানত, তুমি যদি আমানতের খেয়ানত করো সাবধান, আল্লাহর ভয়, কিয়ামতের দিন আল্লাহ তাআলা জেনাকার বলে খেয়ানতকারী বলে তোমাকে কাঠগড়ায় দাঁড় করাবে। আজ পৃথিবীর কেউ দেখবে না তোমার বাড়ি, আমরা তোমার বাড়ির আশ্রয়ে থাকি। অতএব কিয়ামতের দিন হাজার হাজার নবী পয়গম্বরের সামনে, কোটি কোটি মানুষের সামনে তোমাকে দাঁড় করানো হবে গুনাহগার বলে। ওই দিন তুমি আল্লাহর কাছে কি জবাব দিবা? যখন পয়গম্বরের বিবি, সাহাবীর বিবি যখন বললেন, ভাই আল্লাহর ভয় অন্তরের মধ্যে আনো, সঙ্গে সঙ্গে হাতটা ছেড়ে দিছে, সঙ্গে সঙ্গে হাতটা ছেড়ে দিছে। ভাই কি করলাম এটা আমি শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আমি কি করলাম? ভুল মানুষের হবে কিনা, কিন্তু ওই গুনাহগার আল্লাহর কাছে দামি, যেই গুনাহগার গুনাহ করার পরে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে রোনাদারি করে। সাহাবী সালাবাতুল আনসারী কান দুইটা ধরলেন আর পাহাড়ের দিকে দৌড় দিলেন আর বলতেছেন, আল্লাহ আমি গুনাহগার, তুমি গফফার, আল্লাহ আমি গুনাহ করেছি, তুমি ক্ষমা করে দাও, আমি বুঝতে পারি নাই, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে নফসের তাড়নায় পড়ে গুনাহ করেছি, আল্লাহ আমারে ক্ষমা করে দাও। সাহাবী আর বাড়িতে ফিরে আসে না। এদিকে সাঈদ ইবনে আব্দুর রহমান যুদ্ধের থেকে বাড়িতে আসছেন, ভাইকে তালাশ করতেছেন, ভাই কই? বিবি বললেন, স্বামী আপনারা ভাই আমার সঙ্গে আচরণ করেছে, যার কারণে আমি আল্লাহর ভয় দেখাইছি, এরপরে যে আপনারা ভাই পাহাড়ের দিকে দৌড় দিয়েছে আর বাড়িতে ফিরে আসে নাই। সাঈদ ইবনে আব্দুর রহমান উনিও দৌড়াইয়া গেলেন ভাইয়ের তালাশে, ভাই তো ভুল স্বীকার করেছি। গিয়ে দেখে পাহাড়ের একটা গুহার মধ্যে বসে বসে কান্না করতেছে আর আল্লাহর কাছে তওবা করতেছে। সাঈদ ইবনে আব্দুর রহমান ডাক দিলেন, ভাই সালাবা, তুমি কেন পাহাড়ের মধ্যে চলে আসছো? চলো মদিনায় ফিরে যাই। কিন্তু সাহাবী বলে, না না না, আমি যে গুনাহ করেছি আল্লাহ যদি ক্ষমা না করে আমার এই গুনাহ মাখা মুখ আর মদিনার মানুষকে দেখাবো না। সাহাবী আব্দুর রহমান ডাকতে বলেন, ভাই আমার আমানতের খেয়ানত তুমি করেছো, আমি তো ক্ষমা করে দিয়েছি, আল্লাহও ক্ষমা করবে। বলে, না না না, পয়গম্বর নিজে আমানত আমার হাতে উঠাইয়া দিয়েছিলেন, আমি খেয়ানাত করেছি, আমি যাব না। সাঈদ ইবনে আব্দুর রহমান বারবার পিড়াপিড়ি করার পরে সালাবাতুল আনসারী ডাক দিয়ে বললেন, ভাই যদি মদিনায় আমারে নাও তাহলে একটা কন্ডিশন রয়েছে। বলে কি? অপমানিত গোলামের মতো পিছন দিক দিয়ে আমার হাতটা বেঁধে নাও এবং রশি ধরে টেনে টেনে মদিনার দিকে নিয়ে যাও। অপমানিত গোলাম, মালিকের কাছ থেকে পালায়নকৃত গোলামকে যে রকম পিঠের দিকে হাত বেঁধে টেনে টেনে নিয়ে যাওয়া হয়, আমাকে ওই রকম ভাবে টেনে টেনে নিয়ে যাও, অন্যথায় আমি মদিনায় যাব না। সামান্য হাত পাকড়াও করেছে, তাই অন্তরে কত ভয়, কিয়ামতের দিন আল্লাহর সামনে আমাকে দাঁড়াইতে হবে, আমাকে হিসাব দিতে হবে, হিসাবের ভয়, এইটা হলো তাকওয়া। সাহাবী সাঈদ ইবনে আব্দুর রহমান সালাবাতুল আনসারী হাত পিছন দিক দিয়ে বেঁধে টেনে টেনে মদিনার দিকে নিয়ে আসে। মদিনায় যখন আনলেন, সালাবাতুল আনসারী ডাক দিয়ে বলে, ভাই আগে ঘরে যাব না, চলো আবু বকরের বাড়ি যাই, আবু বকরকে বলি আল্লাহ আমারে ক্ষমা করবে কিনা। আবু বকরের বাড়ি যাওয়া হলো, সঙ্গে ছিলেন তার মেয়ে হামসানা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাথী। আবু বকরকে বলা হলো, আবু বকর, আমি আমানতের খেয়ানত করেছি, আল্লাহ কি আমারে ক্ষমা করবে না? আবু বকর বললেন, ভাই তুমি যে আমানতের খেয়ানত করেছো আল্লাহ তোমাকে ক্ষমা করবেন কিনা জানি না, তুমি আমার বাড়ি থেকে চলে যাও। চলে গেলেন হযরত ওমরের বাড়ি। আয় ওমর, আমি আমানতের খেয়ানত করেছি, আল্লাহ কি আমারে ক্ষমা করবে না? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যাও যাও, আমার বাড়ি থেকে চলে যাও, আল্লাহ তোমারে ক্ষমা করবেন কিনা জানি না, তবে আমার বাড়ি থেকে তুমি চলে যাও, তোমার আশ্রয় আমার বাড়িতে নাই। চলে গেলেন আলীর বাড়িতে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একই জবাব দিয়ে দিলেন। এবার সাঈদ ইবনে আব্দুর রহমানকে ডাক দিয়ে সালাবা বলে, ভাই আমি মনে করেছিলাম সাহাবী আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম মাধ্যমে আমার ভুলটা শুধরায় নেব, কিন্তু কারো মাধ্যমে আমার কোনো উপকার হলো না। চলো পয়গাম্বরের কাছে যাই, দেখি পয়গাম্বর কি বলে। পয়গাম্বরের কাছে আসছে, নবী আল্লাহর নবী, আপনি আমার কাছে আমানত দিয়েছিলেন, আমি আপনার আমানতের যথার্থ আমানতদারি রক্ষা করতে পারি নাই, খেয়ানত করে ফেলেছি। ওগো আল্লাহর নবী, আল্লাহকে আমারে ক্ষমা করবে না। পয়গম্বর রাগে অগ্নি শর্মা হয়ে গেলেন, এত বড় সাহস, তোমার ভাইয়ের আমানত তুমি খেয়ানত করেছো, আমার মাওলা তোমারে ক্ষমা করবেন কিনা জানি না, যাও যাও আমার বাড়ির থেকে চলে যাও। এবার তার মেয়ে খামসানা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, ওগো বাবা, আমি ঘুরে ঘুরে দেখেছি পয়গম্বর তোমার প্রতি নারাজ, সাহাবীরা তোমার প্রতি নারাজ। ওগো বাবা, যতদিন পর্যন্ত পয়গম্বরের সাহাবীরা তোমার প্রতি সন্তুষ্ট না হবে, পয়গম্বর তোমার প্রতি সন্তুষ্ট না হবে, এতদিন পর্যন্ত আমি খামসানা তোমাকে বাবা বলে স্বীকার করব না। নিজের মেয়ে যখন এ কথা বললেন, তখন হযরতে সালাবাতুল আনসারী বললেন, ভাই আব্দুর রহমান, আমার হাত ছেড়ে দাও, আমার পয়গম্বরও বিদায় করে দিয়েছেন, সাহাবীরাও বিদায় করে দিয়েছেন, আমার নিজের ঔরসজাতক সন্তান সে আমাকে বাবা বলে স্বীকার করে না, এই চেহারা আমি আর মদিনার মানুষকে দেখাবো না। সাহাবী চলে গেলেন, আবার পাহাড়ের দিকে চলে গেলেন। রাত্রি হলে কান্না করে আর আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ সাহাবীরা আমাকে তাদের দরওয়াজা থেকে ফিরাইয়া দিয়েছে, পয়গম্বরও ফিরাইয়া দিয়েছে, আয় মালিক তুমি তো আমার খোদা, তুমি এক খোদার প্রতি আমার বিশ্বাস, অন্য খোদা মানি না। ওগো আল্লাহ, তুমিও যদি আমারে ফিরাইয়া দাও তাহলে আমার কোনো উপায় থাকবে না জাহান্নাম ছাড়া, আল্লাহ আমারে ক্ষমা করে দাও। এভাবে কান্না করতেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের আসমানের মধ্যে জোশ শুরু হয়ে গেছে, জিবরিল আমিনকে পাঠিয়ে দিয়েছেন, ওগো আল্লাহর নবী, এই পৃথিবীর মালিক আপনি নাকি আল্লাহ? বলে আল্লাহ। ওগো পয়গম্বর, আল্লাহ যদি পৃথিবীর মালিক হয়, তামাম সৃষ্টি কুলের মালিক যদি আল্লাহ হয়, তাহলে সালাবাতুল আনসারীকে কেন আপনি আপনার বাড়ির থেকে তাড়াইয়া দিলেন? সালাবাতুল আনসারী এমন তওবা করেছে, এমন ভাবে রোনাজারি করেছে, সালাবাতুল আনসারীর চোখের পানি আল্লাহ এমন ভাবে কবুল করেছে, তার জিন্দেগির গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আত-তাইবু মিনাদ যামবি কামাল্লা লাহু। পয়গম্বর বলেন, তওবার মতো তওবা যদি হয়, বান্দার জিন্দেগীর গুনাহগুলো এমন ভাবে ক্ষমা করে দেওয়া হয়, সবে মাত্র সন্তান ভূমিষ্ঠ হইলে যেরকম তার জিন্দেগিতে কোনো গুনাহ থাকে না, ওইরকম ভাবে বেগুনাহ মাসুম হয়ে যায়। সুবহানাল্লাহ। এবার পয়গম্বর সাহাবীদেরকে ডাকলেন, এই তোমরা আসো, সালাবাতুল আনসারীর জন্য আল্লাহ তাআলা ফেরেশতা পাঠাইছেন, এমন তওবা পড়েছেন যে আল্লাহ তাআলা পয়গাম পাঠিয়ে দিয়েছেন তাকে ফিরাইয়া আনার জন্য। এই আবু বকর, ওমর, আলী কোথায়? তোমরা যাও সালাবাতুল আনসারীকে ফিরাইয়া নিয়ে আসো। চারজন সাহাবী নির্ধারণ করলেন। সাইদ ইবনে আব্দুর রহমান, যার বিবির হাত পাকড়াও করেছিলেন, আবু বকর, ওমর, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই তিনজন বাড়ির থেকে তাড়িয়ে দিয়েছিলেন। শেষ পর্যন্ত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, বৃদ্ধ সাহাবী, উনি বললেন, ওগো আল্লাহর নবী, আমাকে যদি অনুমতি দিতেন তাহলে আমিও সঙ্গে যাইতাম, আমি তো প্রবীণ সাহাবী, হয়তো আমার বার্ধক্যের কারণেও সে আসতে পারে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচজন সাহাবীর একটা কাফেলা বানায়া পাঠায়া দিলেন। চলে যাইতেছে পাহাড়ের দিকে, পাহাড়ের পাদদেশে কৃষকেরা কাজ করতেছে মাঠের ভিতরে। আবু বকর ডাকতে বলে, ভাই, আমাদের একজন ভাই হারায় গেছে, তোমরা কি তারে চেনো? তার নাম হলো সালাবাতুল আনসারী। কৃষকেরা বলে, তারে তো আমরা চিনি না, নাম জানি না, তবে তার কিছু গুণাগুণ বর্ণনা করো। বলে, আল্লাহর ভয়ে কান্না করে, আল্লাহর জাহান্নামের আযাবে কান্না করে, গুনাহ মাফের জন্য কান্না করে, এমন মানুষ কি দেখেছো? বলে, এমন মানুষকে তো দেখি নাই, তবে রাত্রি যখন গভীর হয়ে যায়, এই পাহাড়ের ভিতর থেকে কে যেন কান্না করে আর বলে, আল্লাহ, গভীর রজনী, নিস্তব্ধ ধরণী, এই বস্তির মানুষগুলো ছেলে মেয়ে বিবি বাচ্চা নিয়ে ঘরের মধ্যে আরাম করে ঘুমায়, পাহাড়ের পাখিগুলো তার বাচ্চাগুলো নিয়ে নিজ নীড়ের মধ্যে ঘুমায়। এমন গভীর রজনীতে আল্লাহ, আমি সালাবাতুল আনসারী গুনাহগার, বিবি বাচ্চা সব ফালাই আসছি, তোমার কাছে ক্ষমা চাই, আল্লাহ তুমি আমারে ক্ষমা করে দাও। এইভাবে ক্ষমা চাই, সারা রাত কান্না করে সারাদিন আর কোনো খবর পাওয়া যায় না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, এই হবে আমাদের সাহাবী সালাবা। রাত্রের অপেক্ষা করতে লাগলেন, রাত্রি হয়ে গেল। রাত্রি যখন গভীর হয়ে গেল, ওই কান্নার রোল শুরু হয়ে গেল। কান্নার আওয়াজ ফলো করে সাহাবীরা গুহার মুখ পর্যন্ত চলে গেলেন। আল্লাহ নবীর সাহাবী আবু বকর গুহার সামনে থেকে ডাক দিলেন, সালাবা, আর কান্না করতে হবে না, চলো মদিনায় ফিরে যায়। আল্লাহ তোমার জিন্দেগীর তামাম গুনাহগুলো মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সালাবা কান্না বন্ধ করলেন, কান্না বন্ধ করে বলেন, তোমার চেহারা তো দেখি না, তবে কণ্ঠের আওয়াজ শুনে মনে হয় তুমি আবু বকর। রে আবু বকর, তোমার কথায় আমি মদিনায় যাব না। আমি না তোমার বাড়ি গিয়েছিলাম, তোমারে বলেছিলাম অন্যায় করেছি, তওবা করেছি, আল্লাহ মাফ করবেন কিনা? তুমি বলেছিলে আল্লাহ মাফ করবেন কিনা জানি না, তবে আমার বাড়ির থেকে ফিরে যাও। ও আবু বকর, তোমার কথায় আমি মদিনায় যাব না। ওমর ডাক দিলেন, ভাই আমি ওমর, তোমার কাছে আসছি, চলো মদিনায় চলো, আল্লাহ তাআলা তোমারে ক্ষমা করে দিয়েছেন, পয়গাম্বর পাঠিয়েছেন। সালাবাতুল আনসারী ডাক দিয়ে বলে, ভাই ওমর, তোমার ডাকে আমি যাব না, আমি তোমার কাছেও গিয়েছিলাম, তুমি আমারে দূর দূর করে তাড়াইয়া দিয়েছ। আল্লাহ যদি ক্ষমা না করে আমি মদিনায় ফিরে যাব না। আলী বললেন, ভাই আমি আলী, আমি তোমারে ডাকার জন্য আসছি, চলো। পয়গাম্বর পাঠাইছেন, আল্লাহ তোমার গুনাহ মাফ করে দিয়েছেন। এবার সালাবাতুল আনসারী বলে, না না না, তোমার কাছেও গিয়েছিলাম, তুমিও আমারে ফিরাইয়া দিয়েছো। তোমাদের কারো ডাকে আমি আর মদিনায় যাব না। আল্লাহ যতক্ষণ পর্যন্ত ক্ষমা না করবে এতক্ষণ পর্যন্ত এই চেহারা মদিনার মানুষকে দেখাবো না। বৃদ্ধ সাহাবী সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিলেন, এ সালাবা, আমি বৃদ্ধ সাহাবী সালমান ফার্সি তোমাকে ডাকার জন্য আসছি, বহু কষ্ট করে অনেক দূর হেঁটে হেঁটে আসছি। আল্লাহ তাআলা জিবরিল আমিনকে পাঠায় দিয়েছেন, তোমার ক্ষমার ঘোষণা করে দিয়েছেন, তুমি চলো। এইবার গুহার থেকে বের হয়ে আসলেন, ছয় জনের কাফেলা মদিনার দিকে রওনা হলেন। মদিনার মসজিদের কাছে যখন আসছে, বেলাল আজান দিয়ে দিলেন। সাহাবীরা তাড়াহুড়া করে ওযু করলেন, সুন্দর করে ওযু করলেন, ওযু করে মসজিদে আসলেন। পয়গম্বর ইমামতি করতেছেন নামাজের প্রথম রাকাতে সূরাতুল মুত্তাকাসুর পড়তেছেন, তাকাসুর পড়তেছেন। পয়গম্বর যখন বললেন আলহাকুমুত তাকাসুর, বিকট একটা আওয়াজ হলো। পয়গম্বর আবার বললেন হাত্তা যুরতুমুল মাকাবির, আর একটা বিকট আওয়াজ হলো। এরপরে আর কোনো আওয়াজ হলো না। পয়গম্বর নামাজ পড়াইলেন, নামাজ শেষ করলেন, সালাম ফিরে বললেন, কে রে এমন ভাবে চিৎকার করলো যে চিৎকার ইতিপূর্বে কোনোদিন শুনি নাই। সাহাবীরা বললেন, ওগো আল্লাহর নবী, সালাবাতুল আনসারী আপনার নামাজের মধ্যে চিৎকার করে জমিনের মধ্যে পড়ে গেছে। সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পয়গম্বর ডাক দিয়ে বললেন, এ সালমান, যাও যাও, সালমার মুখে পানি ছিটাইয়া দাও। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া কাছে গেলেন, পালস পরীক্ষা করলেন। পালস পরীক্ষা করে বলেন, পয়গম্বর, আর মুখে পানি দেওয়া লাগবে না, আপনার সাহাবী সালাবাতুল আনসারী আল্লাহর ডাকে সাড়া দিয়েছি। সুবহানাল্লাহ। অন্যায় খামসান আসলেন মসজিদে, বাবা আল্লাহ দেখে কান্না করতেছেন। আর ডাকতে বললেন, বাবা, এত কষ্ট আমি তোমারে দিয়েছি, তোমারে বাবা বলতে অস্বীকার করেছি, বাবা বলে ডাকতে অস্বীকার করেছি, আর কোনদিন বাবা বলে ডাকতে পারবো না, তোমার কাছে ক্ষমাও তো চাইতে পারলাম না। পয়গাম্বর ডাক দিয়ে বলে, খামসানা, আর কেঁদো না, তোমার বাবার মৃত্যুতে আমার মনে অনেক কষ্ট লেগেছে। তোমাকে আমি একটা কথা বলি, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন দুনিয়ার বুকে জিন্দা আছি, আমি তোমার বাবা হয়ে থাকবো, তুমি আমার মেয়ে হয়ে থাকবে, তুমি কি খুশি? খামসানা বললেন, ওগো পয়গম্বর, আপনার মতো নবী যদি আমার বাবা হয় তাহলে আমার মনে আর কোনো ব্যথা নাই। পয়গম্বর বললেন, সাহাবীরা, লাশটা সুন্দর করে গোসল করায়া দাও, কাফন পরায়া দাও। পয়গম্বর নিজে জানাজা পড়াইলেন, ইমামতি করলেন। এরপরে পয়গম্বর লাশের পিছে পিছে কবরের দিকে যাইতেছেন, বুড়ি আঙ্গুলে ভর করে করে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচক্ষণ মানুষ খেয়াল করেছেন, ওগো পয়গম্বর, বুড়ি আঙ্গুলের উপরে ভর করে করে কেন যান, জায়গার তো অভাব নাই। পয়গম্বর বলেন, ওমর, আল্লাহ আমারে যা দেখায় তোমাদেরকে তা দেখায় না। সালাবাতুল আনসারী তওবা আল্লাহ তাআলা এমন ভাবে মঞ্জুর করেছেন, যার কারণে তার বুক ফেটে, কলিজা ফেটে মারা গিয়েছে। আল্লাহ পছন্দ করেছেন সালাবাতুল আনসারী জানাজায় অংশগ্রহণ করার জন্য আসমান থেকে এত ফেরেশতা নাযিল হয়েছে যে ফেরেশতার ভিড়ের কারণে আমি পয়গম্বর পা রাখার মতো জায়গা পাই না। সুবহানাল্লাহ। এ হলো তওবা। এমন তওবা করতে হবে। আমরা আজকে তওবা করি, তওবা করার পরেই ভুলে যাই। আল্লাহ তাআলা বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। তওবা করো, ঈমান মজবুত হবে, ঈমান সুন্দর হবে, আমলে সালেহ করো, ঈমানের উপর ইস্তেকামত পাবে। ঈমান আমল, আমলে সালেহ যদি সুন্দর হয়, তোমার জিন্দেগিতে যত গুনাহ করেছো, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন তাদের, ফাউলাইকা, ওই সমস্ত লোকদের গুনাহগুলোকে পরিবর্তন করে দাও, সাইয়্যাতিহিম হাসানাত, জিন্দেগিতে যত গুনাহ করেছে সব গুনাহ অপসারণ করে ওই পরিমাণ সওয়াব বান্দারা আমলনামার মধ্যে তুলে দাও। সুবহানাল্লাহ বলেন।